আজকের দিনে যুদ্ধক্ষেত্র কিন্তু আর আগের মতো নেই। যেখানে এক সময় সৈন্য আর ট্যাঙ্কের সংখ্যাই ছিল আসল শক্তি, সেখানে আজ অদৃশ্য ড্রোন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর অটোম্যাটিক অস্ত্র যুদ্ধের নিয়মকানুন নতুন করে লিখছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে টেকনোলজি আধুনিক ডিফেন্সের চেহারা বদলে দিচ্ছে আর ভবিষ্যতের যুদ্ধ দেখতে কেমন হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। তো প্রশ্নটা হলো, ভবিষ্যতের যুদ্ধ দেখতে ঠিক কেমন হবে? এটা কিন্তু শুধু সিনেমার রোবট বা লেজার গানের মধ্যে আটকে নেই। বাস্তবতা এর চেয়ে অনেক বেশি জটিল আর ইন্টারেস্টিংও বটে। টেকনোলজি এমন সব পরিবর্তন আনছে যা হয়তো আমরা ভাবতেও পারি না। চলুন দেখি এই বদলের পেছনে কোন কোন শক্তি কাজ করছে। আর এর উত্তরটা লুকিয়ে আছে মাত্র তিনটে শব্দে: স্মার্ট, ফাস্ট আর অটোমেটিক। অর্থাৎ যুদ্ধ এখন আগের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, দ্রুত আর স্বয়ংক্রিয় হয়ে উঠছে। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে ড্রোন এখন আকাশ শাসন করছে, কিভাবে অদৃশ্য নজরদারি প্রযুক্তি শত্রুকে না দেখেই হারিয়ে দিচ্ছে, আর কিভাবে এআই অস্ত্রগুলোকে করে তুলছে আরও বেশি স্মার্ট। আর এই যে টেকনোলজিক্যাল রেভলিউশন, এর সবচেয়ে বড় উদাহরণ যদি কিছু হয়, সেটা হলো ড্রোন। এক সময় যা ছিল হয়তো স্রেফ একটা খেলনা বা ছবি তোলার যন্ত্র, সেটাই আজ আকাশের নতুন শাসক। তো আমাদের প্রথম পর্বে চলুন দেখি এই যন্ত্রগুলো কিভাবে যুদ্ধের নিয়ম নতুন করে লিখছে।
তো প্রথমেই যার কথা বলবো সেটার নাম রাউন্ড রানার। দেখুন, যুদ্ধক্ষেত্রে শুধু অ্যাট্যাক করাই সব না, নিজেকে বাঁচানো সমান জরুরি। এই ছোট ড্রোনটা আসলে একটা উড়ন্ত বর্ম, যা আকাশ থেকে আসা মিসাইল, যুদ্ধবিমান বা অন্য কোনো শত্রু ড্রোনের মতো যে কোনো বিপদকে রুখে দিতে পারে।
এর ক্ষমতাগুলো কিন্তু আসলেই অবাক করার মতো। এটা শুধু যুদ্ধবিমান বা মিসাইলই নয়, অন্য ড্রোনকেও থামিয়ে দিতে পারে। এর ভেতরের কম্পিউটার সিস্টেম নিজে থেকেই আকাশে শত্রু খুঁজে বের করে আর অ্যাটাক করে। কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা, যেটা একে একদম আলাদা করে দিয়েছে, সেটা হলো যদি এটা তার টার্গেট মিস করে, তাহলে সোজা বেসে ফিরে আসে। মানে একই ড্রোন বারবার ব্যবহার করা যায়। দারুণ ব্যাপার, তাই না?
এর সাফল্যের রহস্যটা কি? এক কথায়, স্পিড। এটা ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার বেগে ছুটতে পারে, মানে একটা রেসিং কারের চেয়েও বেশি স্পিড। আর এই অবিশ্বাস্য গতির কারণে শত্রুপক্ষের ড্রোন পালানোর কোনো সুযোগই পায় না।
তিন ধরনের ড্রোন দেখলাম, আর তিনটার কাজ তিন রকম। রাউন্ড রানার হল ডিফেন্সের জন্য, যাকে বারবার ব্যবহার করা যায়। মলট হল হাই স্পিড শিকারী। আর সবশেষে তুরস্কের জ্যাকল হল একজন স্মার্ট অ্যাটাকার। এটা এআই ব্যবহার করে নিজে নিজেই টার্গেট খুঁজে বের করে আর প্রায় পঁচিশ কেজি মিসাইল নিয়ে অ্যাট্যাক করতে পারে। প্রতিরক্ষা, শিকার আর আক্রমণ, ড্রোন এখন সব ফিল্ডে মাস্টার।
এটাকে দেখে কি মনে হচ্ছে? একটা সাধারণ ওয়েদার বেলুন, তাই না? কিন্তু এখানেই আসল টুইস্ট। এর ভেতরে লুকিয়ে আছে রাশিয়ার তৈরি একটা খুবই অ্যাডভান্সড নজরদারি সিস্টেম, যার নাম অ্যারোস্ট্যাট। এটা আসলে আকাশের একটা অদৃশ্য চোখ, যা সাধারণ রাডারকেও ফাঁকি দিতে পারে। ভাবুন একবার, সাধারণ ড্রোন যেখানে বড় জোর তিরিশ পঁয়তাল্লিশ মিনিট উঠতে পারে, সেখানে এই বেলুনটা টানা সাত দিনেরও বেশি আকাশে ভেসে থেকে নজরদারি করতে পারে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এর স্বচ্ছ মেটেরিয়ালের কারণে দুশো মিটার ওপরে ওঠার পর এটা মেঘের সাথে একদম মিশে যায়, খালি চোখে এটাকে আর দেখাই যায় না। আচ্ছা, আকাশ তো হলো, এবার চলুন জলের গভীরে যাওয়া যাক। শ্যাডো সিল হল আমেরিকার নেভি সিলদের একটা অত্যন্ত গোপনীয় যান। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। আগে যেখানে হয়তো তিরিশ পঁয়তাল্লিশ মিনিটের জন্য শব্দ করে ড্রোন উড়িয়ে তথ্য জোগাড় করা হতো, সেখানে এখন দিনের পর দিন ধরে একদম অদৃশ্য আর নিঃশব্দে নজরদারি করা যাচ্ছে। তার মানে হলো, শত্রুপক্ষ টেরই পাচ্ছে না যে তাদের প্রত্যেকটা মুভমেন্ট রেকর্ড করা হচ্ছে। পুরো গোয়েন্দা তথ্য সংগ্রহের খেলাটাই কিন্তু এখন বদলে গেছে। শুধু লুকিয়ে নজরদারি করাই নয়, এখন অ্যাটাক করার অস্ত্রগুলোও অনেক বেশি স্মার্ট হয়ে উঠছে। চলুন দেখি কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই অস্ত্রের ক্ষমতাকে নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছে। Javelin মিসাইলের কথা ধরা যাক। এটা কিন্তু অ্যান্টি ট্যাঙ্ক যুদ্ধের পুরো কনসেপ্টটাই বদলে দিয়েছে। এটা শুধু কাঁধে রাখা একটা রকেট লঞ্চার না, এটা একটা স্মার্ট মিসাইল, যা একজন সাধারণ সৈন্যকেও একটা ট্যাঙ্কের জন্য ভয়ঙ্কর করে তোলে। এর সবচেয়ে সেরা ফিচার হল ফায়ার অ্যান্ড ফরগেট সিস্টেম। মানে কি? ধরুন একজন সৈন্য প্রথমে টার্গেট লক করল, মিসাইলটা ছুড়ে দিল, ব্যাস, তার কাজ শেষ। সে সাথে সাথে নিরাপদ জায়গায় সরে যেতে পারে। মিসাইলটা নিজে থেকে তার টার্গেট খুঁজে বের করে এবং ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল জায়গায়, মানে ওপর থেকে অ্যাট্যাক করে। এতে সৈন্যও নিরাপদ, আবার অ্যাট্যাকটাও হয় একদম নিখুঁত। আকাশে ড্রোন, কাঁধে স্মার্ট মিসাইল, তাহলে মাটিতে কি? মাটিতে আছে ইরানের তৈরি মার্স রোবট। এটা হলো অটোমেটিক ফায়ার পাওয়ারের একটা দারুণ উদাহরণ। এটা এমন এক সৈনিক যার কোনো ভয় নেই, ক্লান্তি নেই। এই রোবটটাকে পাঠানো হয় এমন সব ডেঞ্জারাস জায়গায় যেখানে কোনো মানুষকে পাঠানোটা খুবই ঝুঁকিপূর্ণ। এটা নিজে থেকেই রাস্তা খুঁজে নিতে পারে, টার্গেট চিনতে পারে আর দূর থেকে কন্ট্রোল করে গুলি বা ছোট মিসাইলও ছুড়তে পারে। এর কিছু লেটেস্ট ভার্সন তো এআই ব্যবহার করে নিজে থেকেই কাজ করতে পারে, যা মানুষের ডিসিশন নেওয়ার সময়টা অনেক বাঁচিয়ে দেয়। তো এতক্ষণ আমরা যে টেকনোলজিগুলো নিয়ে কথা বললাম, সোজা কথায় স্থল, জল বা আকাশ, সবখানেই এখন মেশিনের রাজত্ব বাড়ছে। এই কথাটা কিন্তু পুরো আলোচনার মূল সুরটা ধরে ফেলেছে। ভবিষ্যতের যুদ্ধে কে জিতবে সেটা শুধু অস্ত্রের আকারের ওপর নির্ভর করবে না, আসল শক্তি হবে ওই অস্ত্রের পেছনের ব্রেনটা, সেটা মানুষের হোক বা কোনো মেশিনের।
আর এখানেই আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। যখন যুদ্ধক্ষেত্রে মেশিনই ঠিক করবে কাকে মারতে হবে, কখন মারতে হবে আর কীভাবে মারতে হবে, তখন একজন মানুষের ভূমিকাটা ঠিক কী হবে? আমরা কি শুধু দর্শক হয়ে বসে থাকব? এই প্রশ্নের উত্তরই হয়তো আমাদের সবার ভবিষ্যৎ ঠিক করে দেবে। এটা নিয়ে ভাবার অনেক কিছু আছে।